আমার কাছে কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে যে শেখ হাসিনা মামলার যে রায় দিয়েছে না এই সরকারের সময় আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই রায় এবং রায় পরবর্তী এক দুই সপ্তাহের যে রাজনৈতিক একটা জোশ সরকারের, এটাই শেষ। মানে এরপরে আর ফার্দার ডেভেলপমেন্ট বলতে কিছু নাই। নাই বলতে ভারতের দিক থেকে না, এটা বাংলাদেশের দিক থেকে। আমি সবসময় বলে এসেছি যে এই শেখ হাসিনা বিচার করতে চাওয়াটাই একটা গলদ আছে। এই সরকার সত্যিকার অর্থেই শেখ হাসিনার একেবারে স্পেসিফিক কোনো অপরাধ খুঁজে বের করা এবং সেটার জন্য যথাযথ প্রক্রিয়ায় বিচার, এটা শুরু থেকেই সে যায়নি। সে গিয়েছে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এবং প্রতিহিংসার দৃষ্টিকোণ থেকে। যাক, আদালত একটা রায় দিয়েছে। এই রায়ের পরবর্তী স্টেপ কি? যে যে আসামি বা যাকে সাজা দেওয়া হয়েছে তাকে দেশে আনা। এই দেশে আনার জন্য বাংলাদেশ একটা চিঠি দিয়েছে। এই চিঠি সার। এই চিঠির পরে এই চিঠি কোথায় গেল, এটার উত্তর চিঠি যখন নাম এসছে তখনই মানুষ ধারণা করেছে, আমরাও বুঝতে পেরেছি যে এই চিঠি আলটিমেটলি এর আগের চিঠির মতোই কোথাও না কোথাও পড়ে থাকবে। ভারত খুব সাবধানী একটা জবাব দিয়েছে যে তারা এটা দেখছে, তারা পর্যবেক্ষণ করছে এবং বাংলাদেশের শান্তি, প্রগতি, হ্যান ত্যান, নির্বাচন, বাংলাদেশের মানুষের ভালো চায়, সম্পর্ক ভালো চায়, এইসব কথাবার্তা বলছে। কিন্তু এইসবের আড়ালে আরো কিছু ঘটনা যে আছে এবং ভারত আনুষ্ঠানিকভাবে তার যে বলা যে আমি শেখ হাসিনাকে দিব না, এটা ভারত নিজে না বলে অন্যদেরকে দিয়ে বলাচ্ছে। ভারতের শক্তিশালী সংবাদ মাধ্যম আনন্দবাজার, আনন্দবাজারের সমস্ত সংবাদ আমরা পিক করি না, কিন্তু অনেক অনেক সেন্সিটিভ সংবাদ আছে। আজকেও আপনি যদি আনন্দবাজারের বিদেশ ক্যাটাগরিতে ঢুকবেন, বাংলাদেশ নিয়ে প্রচুর নিউজ দেখবেন। আমরা সংবাদপত্রে অনেক নিউজ বিশ্লেষণ করি, বাট আনন্দবাজারের এই নিউজটা তারা যে করেছে, এই নিউজে ভারত সরকার হোক বা ভারতের দিক থেকে বোঝানোর চেষ্টা হয়েছে। আমরা বাংলাদেশেরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্লগারদের ফটোকার্ড দেখছি এবং ভারতের ওই আনন্দবাজারের খবরটার সার বা জিস্ট যদি বলি, বলা হচ্ছে কোনো প্রত্যর্পণ চুক্তি, কোনো প্রত্যর্পণ চুক্তি ঘা*তকের হাতে তুলে দিতে বলে না। কথাটার মিনিং কি? বাংলাদেশ ভারতের মধ্যে দু হাজার তেরো সাল থেকে বন্দি বিনিময় চুক্তি আছে, প্রত্যর্পণ চুক্তি আছে। আদালতের রায়ে কেউ দোষী সাব্যস্ত হলে তাকে এক দেশ, অপরাধী যদি আরেক দেশে আশ্রয় নেয় তাকে তুলে দিতে পারবে। সহজ হিসাবে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার কথা ভারত বাধ্য। ওই চুক্তিতেই একটা ক্লজ আছে, এই দুই দেশে কোনো দেশ যদি মনে করেন যে কোনো অপরাধীকে ওই দেশে প্রতিহিংসামূলক বিচার দেওয়া হচ্ছে আদালতে, তাহলে সে নাও দিতে পারে। ভারত এবং ভারতের সংবাদ মাধ্যম সাংবাদিকরা যা বলছেন তাতে করে তারা এই রায়কে রায় মনে করেন না। তাদের স্পষ্ট স্বীকারোক্তি এবং বিবৃতি আছে, তারা মনে করেন যে এই রায় ঠিকমতো হয়নি, বিচার ঠিকমতো হয়নি। সেই সংবাদের রণধীর জয়সওয়ালের বক্তব্যের রেফারেন্স টেনে বিশ্লেষণ করে বলা হচ্ছে কোনো প্রত্যর্পণ চুক্তি ঘা*তকের হাতে তুলে দিতে বলে না। পাশাপাশি একটা খুবই শক্ত বিষয় যেটা ভারতের সংবাদ মাধ্যম অভিযোগ করছে, ভারতের সাংবাদিকরা স্পেসিফিকলি বলছে, ব্যাপারটা খুবই বাংলাদেশের জন্য চিন্তার বিষয়। বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান ভারতের জন্য বিপজ্জনক।
রণধীর জয়সওয়াল ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, তিনি তার রেফারেন্স আছে। এখন কথা হলো বাংলাদেশে মৌলবাদীর উত্থান। এই বাংলাদেশে মৌলবাদীর উত্থান, মৌলবাদ বাংলাদেশে অনেক পুরনো সমস্যা, কিন্তু আওয়ামী লীগ সরকার বিদায়ের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার এসছে, এই সরকারের সময়ে একটু চোখ কান খোলা রাখলেই বোঝা যায় যে দেশে আমি একে মৌলবাদী দিয়ে সংজ্ঞায়িত করব, আমি একে উগ্রবাদী দিয়ে সংজ্ঞায়িত করব, নাকি আপনারা যারা এই মৌলবাদী উগ্রবাদী আচরণকে আপনারা বলেন যে আমাদের ধর্মের প্রতি অ্যালার্জি। আমি দেখলাম যে জামাতের লোকজন খুব সহজেই কোনো কারণ ছাড়া যখনই যুক্তি দিতে পারছে না তখন বলে হ্যাঁ ইসলাম নিয়ে আপনাদের অ্যালার্জি, ইসলাম নিয়ে অ্যালার্জি। বিষয়টা ইসলাম নিয়ে সাধারণের অ্যালার্জি না, সাধারণ মুসলমানদের আমাদের অ্যালার্জি না, যারা ইসলাম নিয়ে ব্যবসা করে, ইসলাম নিয়ে রাজনীতি করে তাদের অ্যালার্জি, কারণ তারা ইসলামকে অতিরিক্ত রকম অপব্যবহার করে। সেই জায়গা থেকে বাংলাদেশের ভেতরে এই ইসলামের, আমাদের ইসলাম ধর্মের আবয়ব দিয়ে, আবরণ দিয়ে, খোলস দিয়ে পাকিস্তানের সঙ্গে যেই দেশ পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসবাদী দেশ হিসেবে পরিচিত, সেই দেশের লোকজনের ব্যাপক দেধারছে আনাজান আনাগোনা, লাগামহীন আনাগোনা, সেটাকে ভারতের দিক থেকে মিন করা হচ্ছে যে ভারতের জন্য সাংঘাতিক রকম হুমকি। এখন এটা যদি লাগাতার চলতে থাকে, এখন দেখতে দেখতে এক দেড় বছর পার হয়েছে, যদি লাগাতার সামনে চলতে থাকে, ভারত কেন বাংলাদেশ সীমান্ত ঘেঁষে তাদের সেনা মোতায়েন, নতুন নতুন সেনা গ্যারিসন করে বাংলাদেশকে ভয় দেখাচ্ছে বা চাপে রাখতে চাচ্ছে, এগুলো যত বেশি রকম ঘটতে থাকবে ততই কি আরো বেশি রকম বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ
ঘা*তকের হাতে তুলে দিবে না শেখ হাসিনাকে ভারত।
হামলা করে বসবে এক্ষুনি বা খুব দ্রুত সময়ের মধ্যে। আমি বলতে চাচ্ছি যে এই যদি আমাদের নর্মাল যে দেশ, সাধু সন্ন্যাসী, আমাদের নমনীয় ইসলাম প্র্যাকটিসের যে দেশ, সেই দেশে এখন যেভাবে ইন্টারন্যাশনাল ট্রিট করা হচ্ছে, এই দেশের রাষ্ট্র পরিচালনায় যারা দায়িত্ব তাদের সঙ্গে আন্তর্জাতিক মাফিয়া গ্রুপ, আন্তর্জাতিক terrorist group, even Osama bin লাদেনের সেই আল কায়েদার যে সম্পর্কের আলোচনা ডালপালা মিলছে, এগুলো যদি চলতে থাকে তাহলে ভারত আজ যেগুলো অনানুষ্ঠানিকভাবে বলছে, কিছুদিন পরে আনুষ্ঠানিক বললে পরে তার পরবর্তী পদক্ষেপ কি হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।